মানে আমাদের যে এক্সাইটমেন্ট ছিল যে আমরা মেসিকে দেখতে পাবো, ওখানে মেসি বাদে আমরা সবাইকে দেখতে পেয়েছি।
শতদ্রু দত্তর বাড়ির কাছে পুলিশ পিকেট, রিষড়া থানাতে বাড়তি ফোর্স। কলকাতায় মেসির আগমন আর তাকে ঘিরে চরম বিশৃঙ্খলা। আর এই ইভেন্টের যিনি মূল উদ্যোক্তা তিনি শতদ্রু দত্ত, রিষড়ার বাসিন্দা, যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। রিষড়া বাঙ্গুর পার্ক এলাকায় বাড়ি শতদ্রুর। শ্রীরামপুর হলি হোম স্কুলে পড়তেন তিনি। ছোট থেকে ক্রিকেট খেলার ভক্ত। একসময় প্রাইভেট ফার্মে চাকরিও করেছেন। আগে জামাইবাবুর সঙ্গে ইভেন্টের কাজ, পরে সেই কাজে আরো বড় পদক্ষেপ। বিশ্বের শ্রেষ্ঠ খেলোয়াড়দের বাংলায় নিয়ে এসে চমকে দেওয়া শুরু করলেন তিনি। যেসব খেলোয়াড়দেরকে একবার চোখের দেখা দেখার জন্য সমুদ্র হিমাচল পাড়ি দিতে পারেন ভক্তরা, সেই সব খেলোয়াড়কে টার্গেট করে আনতে শুরু করলেন তিনি। কলকাতায় আনলেন, নিজের বাড়িতেও আনলেন, বাড়িতেই বানিয়ে ফেললেন ফুটবল মাঠ। পেলে, কাফু, মার্টিনেজ, রোনালদিনোকে নিয়ে আসেন তিনি। মেসিকে আনতে অনেক কাঠখড় পুড়িয়েছেন। মেসির বাড়িতে গিয়ে তার বাবার সঙ্গে দেখা করে রাজি করান, তারপর মেসির সঙ্গে দেখা করে দিনক্ষণ ঠিক হয়। আজ 13 ডিসেম্বর সেই মেসি শোয়ের জন্য বহু লক্ষ টাকার টিকিট বিক্রি করেন। হাজার হাজার মেসি ভক্ত ভিড় জমান যুব ভারতী ক্রীড়াঙ্গনে। কিন্তু মেসির দর্শন না করতে পেরে চরম বিশৃঙ্খলা, ভাঙচুর, কলকাতার মাথা হেঁট হয় বিশ্বের কাছে।
সল্টলেক স্টেডিয়ামে দেখা মিলল না মেসির, তার জন্যই মেসি ফ্যানরা কিন্তু সেখানেই উত্তেজনা ছড়ায় এবং তারপরে কিন্তু স্টেডিয়ামের চেয়ার থেকে শুরু করে স্টেডিয়ামের মাঠের মধ্যে বোতল ছোড়া হয় এবং স্টেডিয়ামের মধ্যে ঢুকে পড়ে ফ্যানরা এবং তারপরেই কিন্তু শতদ্রু দত্তর বাড়ির সামনে রিষড়া থানার পক্ষ থেকে পুলিশের ঠিক 100 মিটার দূরে, বাড়ি থেকে 100 মিটার দূরে পুলিশের যে পেট্রোলিং, সেই পেট্রোলিং বসানো হয়। পাশাপাশি 100 মিটার দূরে কিন্তু পুলিশ মোতায়েন রয়েছেন এবং সেখানে কিন্তু যাতে আগে থেকে এই নিরাপত্তা দেওয়া হচ্ছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। রিষড়া থেকে বহু মেসি ফ্যান তারা কিন্তু গেছিলেন, তারাও কিন্তু মেসিকে দেখতে পাননি এমনই অভিযোগ করছেন তারা। কেউ বেরিয়েছেন সকাল 6টা, কেউ বেরিয়েছেন 7টা, সবাই কিন্তু একে একে ফিরে আসছেন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। তার আগে থেকেই রিষড়া থানার পক্ষ থেকে যে পেট্রোলিং তা কিন্তু চালানো হচ্ছে।
শতদ্রুর বাড়িতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ পিকেট বসানো হয়েছে। রিষড়া থানাতেও বাড়তি ফোর্স মোতায়েন করে চন্দননগর পুলিশ। শতদ্রুর প্রতিবেশীরা জানান, এর আগে যখন মার্টিনেজ এলো সব ঠিকঠাক ছিল। যারা যুবভারতীতে গিয়েছিলেন তারাও জানান অব্যবস্থার কারণে মেসিকে দেখতেই পাননি কেউ। যারা দর্শক আসনে ছিলেন অনেক দূরে, তারা কোনোভাবেই মেসিকে দেখতেই পাননি। নেতা মন্ত্রীদের ভিড় ছিল মেসিকে ঘিরে। মাঠ প্রদক্ষিণ করেনি মেসি, মাত্র কয়েক মিনিট থেকেই মাঠ ছাড়েন তিনি। তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে ভক্তরা।
মানে আমাদের যে এক্সাইটমেন্ট ছিল যে আমরা মেসিকে দেখতে পাবো, ওখানে মেসি বাদে আমরা সবাইকে দেখতে পেয়েছি। মানে এরকমই ব্যাপার ছিল। মানে 2 থেকে মানে 3 মিনিটের মতো মেসি ছিল গ্রাউন্ডে, আর ওখানে সব পলিটিক্যাল লোকেরা মানে ঘিরে ধরেছিল।
প্রদীপ দত্ত সরে যাও। কথা বলবে।
তো এ বিষয়ে মানে আর কি বলা যায় এখন, অনেকটাই মানে কি করে এটা এক্সপ্লেন করতে পারবো না, এতটাই মন খারাপ হয়েছে।
মানে কতটা মন খারাপ হলো?
অনেক ভালো, মিনস আমার বাবা পার্সোনালিও জানে, অনেক ভালো লোক। দেখুন, আরসিবিও যখন এসছিল জিতে, তখন অনেক মিনস হ্যাপাজার্ড হয়েছিল, স্ট্যাম্পিড হয়েছিল। ওটা একটা মিনস কি বলবো, একটা কি বলবো মিনস পুলিশ ঠিক করে দেখতে পায়নি বা এমনি কোনো একটা জিনিস হয়েছে। বাট যত বলবো, এত বড় একজন এসছে, এত বড় একজন অ্যাথলিট এসছে, ওটার জন্য অনেক আগে থেকে প্রায় একটু রাখা উচিত ছিল। কিন্তু এখন এত বড় একটা অ্যাথলিট এসছে, তো ওরা সামলাতে পারেনি অত ভালো করে। বাট I am sure কি এরা অনেক ট্রাই করেছে সামলানোর, বাট কেউ তো মিনস অত এক্সপেক্ট করতে পারবে না কত কত অ্যামাউন্টের লোক আসবে। অনেক দূর দূর থেকে লোক আসছে। আমার অনেক ফ্রেন্ডস আছে আরামবাগ ফারামবাগ থেকে, সবাই যাচ্ছে সল্টলেক স্টেডিয়ামে ওনাদেরকে খালি দেখার জন্য। তো মেসি তো সবাই জানি, বার্সেলোনা সবাই অনেক আগে থেকেই ওটা মিনস ফলো করে মেসিকে, তো ওটার জন্য তো অনেক ভিড় হবেই। আর বেটার হতে পারতো জিনিসটা।
না, মেসিকে তো দেখতে পাইনি প্রথম কথা। আমি অ্যাকচুয়ালি মেসির ডাই হার্ট ফ্যান ছোটোবেলার থেকে একদম। তো অনেক আশা নিয়ে গেছিলাম যে ওকে দেখতে পাবো সামনে থেকে, একটা সেই ভেবে গেছিলাম। তো অনেকক্ষণ অনেক ঠেলাঠেলির মধ্যে অনেক কিছুর মধ্যে দেখতে পাইনি সেরমভাবে। একটা আশা ছিল যে মেসি হয়তো পুরো চারিদিকে রাউন্ড করবে একটা, সেই সময় দেখবো। তো দেখলাম সেরকম কিছুই হলো না। ওখান থেকে হাত দেখিয়ে একদম ওই কর্নার থেকে ওখান থেকে বেরিয়ে চলে গেল, দেখতেই পেলাম না। যেহেতু সবাই ঘিরে ছিল ওনাকে, হাইটটা একটু শর্ট মেসির, সবাই যদি ঘিরে রাখে কী করে দেখবো বলুন না।
আগেরটা অ্যাকচুয়ালি কপারেশন খুব সুন্দর হয়েছিল। মার্টিনেজ এসেছিলো তখন, অনেক এখানে ক্রাউড ছিল, ঠিক আছে। ম্যানেজমেন্ট খুব ভালো হয়েছিল অ্যাজ পার, মানে এই এরিয়াটা যেটা আছে এমনি খুব মানে কনজেস্টেড এরিয়া, তার মধ্যে মার্টিনেজের মতন প্লেয়ার এসেছে, তারপরে আমাদের এখানে খুব সুন্দর কোঅপারেশন হয়েছে। বাট এখন মেসি যেহেতু আসছে, ওটা কথাটা আগের থেকেই ব্যাপারটা ছিল, তো ওটা I guess ওইভাবে ম্যানেজ হয়নি। আগের এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর হয়েছে, এখন আমরা এখানে একটু দেখছি যে ডিফিকাল্টি ফেস করছে।
আজকে ঘটনাটা সম্বন্ধে আমি ডিটেলস জানি, আমি একটা অন্য সমস্যা নিয়ে রয়েছি। আমাদের এয়ার ইন্ডিয়া এয়ারলাইন্সের একটা বিশাল সমস্যা হয়ে গেছে।
রিষড়া থেকে প্রীতম সাধু, খবর বাংলা।